সুরমা নদীর পাশে অনেক সুন্দর, দেখেন। অনেক সুন্দর একটা জায়গা। দেখেন, পাথর এবং সুরমা নদীর পানি। আর সুরমা নদীর দিক দিয়া অনেক ছোট ছোট জাহাজ পাথর নিয়ে, আরো বিভিন্ন জিনিস নিয়ে, বিভিন্ন বস্তু নিয়ে ঢাকা, চিটাগাং, আরো অনেক দূরে দূরে যায় ওই নদীর পথ দিয়া। খুব সুন্দর লাগে, ওই জায়গাটা অনেক সুন্দর। আর বিকালবেলা সুন্দর পাহাড়ি বাতাস। আমাদের এই চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভালো কমেন্ট করবেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। দেখেন, ছোট ছোট নৌকাগুলা বিভিন্ন জায়গায় পাথর নিয়ে যায়। ওই দেখেন, অনেক সুন্দর একটা নৌকা পাথর বোঝাই করে যাইতেছে।